বাড়িত নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমারে মিলে খবর দিলেই পারতেন। আসেন হুজুর, আসেন। মামা, মামা, এই যে আমাকে মিলের মালিক আসছেন, জলদি মাদুরটা দাও। আসেন হুজুর, এইদিকে আসেন। এই জলদি চায়ের পানি বসাও। বসেন হুজুর, বসেন, বসেন হুজুর, বসেন।
বসো বসো।
জি।
আমি তোমার ছেলে রাজুর জন্য এসেছি।
রাজু?
তোমার রাজু আমার মেয়ে রুনাকে ভালোবাসে।
না না হুজুর, সবকিছুর একটা সীমা থাকা উচিত মামা। চাকর হয়ে মালিক হওয়ার স্বপ্ন দেখবো, এটা তো বিরাট অন্যায়। ছি ছি।
অন্যায় শুধু রাজুই করেনি, আমার মেয়ে রুনাও করেছে।
মানে?
আমার মেয়েও তোমার রাজুকে ভালোবাসে। তাই আমি রাজুর সাথে আমার মেয়ে রুনার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
না না, হয় না হুজুর, হয় না। আমি দারোয়ান, আপনি মালিক।
কেন? এখন সব হয়।
না না, হয় না হুজুর, হয় না। রাজুর সঙ্গে আমার রুনা মায়ের, না না, রাজু আমার রুনা মায়ের যোগ্য না হুজুর। রাজু নষ্ট হয়ে গেছে।
এ কি বলছো সাজু? তোমার ছেলে লেখাপড়া শিখে মানুষ হয়েছে।
হয় নাই, সাজু দারোয়ানের পোলা মানুষ হয় নাই, শিক্ষিত হয়েছে। ও লেখাপড়া শিখে নাই হুজুর, উঁচুতলায় ওঠার জন্য মই বাইতে শিখছে।
সাজু, কষ্ট আমারও কম না। তবে রুনা জানতো না তোমাদের আসল পরিচয়, কারণ রাজু বলেছিল তার বাবা মা নাকি কানাডায় থাকে, বিরাট ব্যবসা করে। এখন অবশ্য সত্যি সত্যি ওরা একে অপরকে ভীষণ ভালোবাসে। নিজের সুখের কথা আমি ভাবি না, আমার মা আমার মেয়েটা সুখী হোক, আমি তাই চাই। তাই তোমার কাছে আমি ওদের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
আপনি আমারে মাফ করেন হুজুর, আমি এটা পারব না। রুনা মায়ের জীবন আমি ধ্বংস করতে পারবো না হুজুর।
তুমি আমার প্রস্তাবটা ভেবে দেখো, মনে রেখো, আমি চাই যে আমার মেয়েটা সুখী হোক।
রাজু, উনি কোন রাজুর কথা কইল?
আমাকে রাজুর কথা।
আমাকে রাজু?
হুম
আমাকে রাজুর বাপ মা তো আমরা। তাইলে উনি যে কইল রাজুর বাপ মা বিদেশ থাকেন, বড় লোক।
মোমো, রাজু, আমার পরিচয় দিতে তো লজ্জা করে।
কেন
চাকরির জন্য পরীক্ষা দিতে গিয়া কি কইছিলি?
কি কইছিলাম মনে নাই?
তোরে বাপের নাম জিজ্ঞেছিল,
হ, জিগাইছিল।
তুই কি কইছিলি?
তোমার নাম কইছি।
আমি কি কাম করে জিগাই নাই?
ইয়ে, তুমি যা করো তাই কইছি।
কারা? তুই আমার নাম কস নাই। তোরে ওরা জিগাইছিল তোর বাপ শাহজাহান আলী দারোয়ান কিনা, তুই কইছস না, তোর বাপ শাহজাহান আলী বড় লোক, ব্যবসা করে, কস নাই?
আমার বাপের পরিচয় দেওয়ার মতো কি আছে? সে দারোয়ান, লেখাপড়া জানে না, এইসব কমু মানুষ শুনলে খুশি হইব?
ওরে শাসন করো কে? আমরা তোর কেউ না, তুমি ওর মা না, আমি ওর বাপ না। তুমি ওর পেটে ধরো নাই, আমি ওর বুকে রাখি নাই। ওর বাপ মা তো বড় লোক, বিদেশে থাকে। মমো, তুই ওরে যাইতে ক, ওর বড় লোক বাপ মায়ের কাছে চলে যেতে ক, চলে যেতে ক।
টাকা পয়সা ধন দৌলতে কেউ বা আমির হয় রে, আমি হব রাজার রাজা তোরি পরিচয় রে। আমার মনের আকাশ জুড়ে লাখো সুখের গুটি উড়ে, নাই ভাবে কেউ সুখী এত রে। তোরে নিয়া আশা যত, আকাশে নাই তারা তত রে।